হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ব্লগে অনেক অনেক welcome. আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো এটা একটা পুরনো ক্লিপ, সেই শিব চতুর্দশীর একটা ক্লিপ খুঁজে পেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমরা দুজনে পুজো দিতে। তো যেহেতু আমার স্কুল ছিল, আমার ডিউটি ছিল, তার জন্য আমাদের পাশে যে শিববাড়ি, যেখানে সবাই জাগরণ করে সুন্দর করে জল ঢালে, তো সেখানে আর যাওয়া হয়নি। আর আমাদের হচ্ছে এখানেই গেলাম, যেহেতু দুজনের প্রথম শিব চতুর্দশী। তো প্রথম না, অ্যাকচুয়ালি এটা দ্বিতীয়। তো যাই হোক, এর আগের বার তো আমি বাড়িতে ছিলাম, তো ওইভাবে আমি করেছিলাম উপবাস। তো যাই হোক, এই দেখো আমি জল ঢালতে এসেছি, তো জল ঢালছি। আর এই দেখো তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরে দিয়েছিল। আর এখন আমি একটা ক্যামেরাম্যান পেয়েছি, মানে কি বলবো, যাই হোক, না হলে তো তোমাদেরকে কখনোই আমি সেইভাবে ব্লগগুলো দেখাতে পারতাম না আগে, কারণ তোমাদের বারবারই বলতাম আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, তো ক্যামেরা কে ধরবে। কিন্তু এখন ভাগ্যগুণে একটা মানে বেস্ট ফ্রেন্ড পেয়েছি, যে আমার সব কাজই করে দেয় টুকিটাকি। তো যাই হোক, আমিও করে দিই, দুজন দুজনকে হেল্প না করলে আর কে করবে। তো যাই হোক, এই দেখো আমি তখন পুরোহিত মশাই মন্ত্র পড়ছিল, তো আমি অঞ্জলি দিচ্ছিলাম। তো এত সুন্দর করে পুজোটা দিতে পেরেও আমার খুব ভালো লেগেছে। ও হ্যাঁ, আর একটা কথা যেটা বলছিলাম যে আমি আগের বার মনে পড়লো ফট করে, আমি তো বানেশ্বর শিব মন্দিরেই গিয়েছিলাম, তো যাদের সাথে তোমার দাদাভাই যেতে পারেনি, খুব বড় লাইন ছিল, তখন ও দিতে পারেনি, কিন্তু এবার দুজনে একসাথে দিলাম, তো মনটা খুব ভালো লাগলো। আমার মনে হয় যে দুজনে যা করবো দুজনে একসাথেই করব, কারণ আর কে আছে বলো তো দুজন দুজনের সাথী ছাড়া। আর যে পুরোহিত মশাইকে দেখলে দাদা, রানাদা হচ্ছে আমার বিয়েও দিয়েছিল। রানাদা আমাদের, ওর যে বাবা, তার যে দাদু, মানে ওর যে দাদু, সে দাদু আমাদের পুজো করেছিল, মানে আমাদের হচ্ছে যজমানি ব্রাহ্মণ যাকে বলে। তো যাই হোক, দাদাকে ফোন করেই পরে এই মন্দিরে গেলাম। এটা ছিল আমাদের বাড়ির পাশে কালী মন্দির, তোমরা হয়তো আগে অনেক ব্লগে দেখেছো, মন্দিরটা খুব সুন্দর, এখানেও জাগ্রত, এটা অনেক প্রাচীন। তো এই দেখো আমি একদম মন শান্তি করে পুজোটা দিচ্ছিলাম, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করব সবাই যেন খুব ভালো থাকে, সবাই যেন খুব সুস্থ থাকে, ভালো করে জীবন কাটায়, সবার জীবনের চাহিদাগুলো যাতে পূর্ণ হয়। হ্যাঁ, কঠোর পরিশ্রম তো করতেই হবে, সেটা ছাড়া তো আর জীবনের চাহিদা পূরণ হবে না। তো যাই হোক, ভগবানের আশীর্বাদও প্রয়োজন, তো ভগবানকে অবশ্যই মান্য করবে, আমিও করি, অল টাইম করি, যতটা পারি করার চেষ্টা করি, তোমরাও করবে। তো তোমাদের দাদাভাই এরকম ছিল না, আমি ওকে পাল্টে দিয়েছি অল্প অল্প করে, কারণ শুধু পুঁথিগত বিদ্যাই সব কিছু নয়, বাহ্যিক দিকটাও আমাদেরকে দেখতে হয়, তাই না? ও এরকম করতো না, উপবাসও করতো না, অ্যাকচুয়ালি কেউ ছিলই না বলার, তো কেমন করে করবে। কিন্তু হ্যাঁ, আমি যেটা বলি আমার সাথে সাথে অনেকটাই আমাকে সাপোর্ট করে, আমার কথা শোনে, উপবাস করে। একসাথে দুর্গাপূজায় অঞ্জলিও দিয়েছিলাম, ফাস্টিং ফার্স্ট টাইম করেছিল। তো যাই হোক, করে। তো কার বর কেমন করে জানি না, আমার বর ভালোই কথা শোনে। অ্যাকচুয়ালি বর আমি ওকে বলি না, আমার বেস্ট ফ্রেন্ড, আমার বন্ধু, যার সাথে আমি মারপিট সব কিছুই করতে পারি। তো ওকে নিয়ে আমি একটা ব্লগ অবশ্যই বানাবো, ওর সম্পর্কে অনেক কিছুই বলার আছে তোমাদের, একদিন সময় করে অবশ্যই বানাবো। আর এই দেখো মন্দিরটা, তো মন্দিরটা খুব সুন্দর। আর ও ক্যামেরাটা ধরেছিল, বারবার আমাকে দেখাচ্ছিল।
এই যে মায়ের কাছেও প্রণাম দিয়ে নিলাম। আর এখানে কালী ঠাকুর তো জাগ্রতই, জানোই তোমরা। আর কালীবাড়ি যেহেতু নাম, আর দুর্গাপুজোও হয়, রাধা গোবিন্দরও মন্দির আছে। তো এই যে আমরা দুজনে দুজনে সেম সেম পরেছি, ম্যাচিং ম্যাচিং। তো প্রায় সময় আমাদের না ইচ্ছা করলেও ম্যাচিং হয়ে যায়, অনেক জামা কাপড় আমাদের একই, অথচ কিন্তু আমরা ম্যাচিং করে কিনিই না। সবাই হয়তো ভাববে যে যেখানে যায় ম্যাচিং পরে, অ্যাকচুয়ালি সেটা নয়, হয়ে যায় আর কি। তো যাই হোক, মায়ের কাছেও প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিলাম, মা যাতে সব কিছু ভালো রাখে, সবাইকে ভালো রাখে, আমার পাশাপাশি যেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকে, এই আশাই করি আমি অল টাইম। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই বলবে। তো খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছিলাম। আর হ্যাঁ, আমি না এখন শাড়ি পরতেও শিখে গেছি অনেকটা। তো যেহেতু স্কুলে প্রতিদিনই শাড়ি পরে যেতে হয়, তো কাকে আর ডাকবো প্রতিদিন, তো অনেক শিখে গেছি শাড়ি পরা। আগে প্রথম প্রথম পারতাম না, এখন অনেকটা হয়ে গেছে। আর এই দেখো, বলছিলাম না রাধা গোবিন্দ মন্দির কথা, এই যে রাধা গোবিন্দ, তো খুবই সুন্দর গোবিন্দ। তো যে গোবিন্দকে প্রণাম করে নিলাম, তোমাদের দাদাভাইও প্রণাম করেছিল। আর ওই পাশটায় হচ্ছে দুর্গা ঠাকুর পুজো হয়। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে।